হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে, সব কিছুই মনে রাখা হবে।
আমি তো তাদের রাজাকার বলিনি।
2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন হয়তো কারো কল্পনাতেও ছিল না শেখ হাসিনার সরকারের পতন এভাবে হবে। আন্দোলন দমনে তৎকালীন সরকার ও আওয়ামী লীগের পক্ষ থেকে নানাভাবে চাপ প্রয়োগ করা হয়, সঙ্গে ছিল আক্রমণাত্মক মন্তব্য।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
14 জুলাই শেখ হাসিনার এমন মন্তব্যের জবাবে আরও গতি পায় কোটা আন্দোলন।
আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে।
আজকে 5 মিনিটে আমরা বের করে দিচ্ছি, আর প্রতিদিন কিন্তু ঘরের থেকে আমরা ধরে নিয়ে আসবো। আমরা এটা সাবধান, ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে 5 মিনিটে টিকতে পারবো।
বিশেষ করে 15 জুলাই থেকে দলীয় কর্মী ও বিভিন্ন বাহিনী দিয়ে আন্দোলন দমনের চেষ্টা করে তৎকালীন সরকার। তখন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনকে বলতে শোনা যায়, কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়ব।
রাজাকারদের ফাঁদে যদি কেউ পড়েন আর ইস্যুভিত্তিক আন্দোলনকে যদি ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা কেউ করেন, তাহলে মনে রাখবেন একদিন যাবে, দুই দিন যাবে, তারপরেও ছাত্রলীগ থাকবে এবং তখন আমরা দেখে নেব।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে। ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বলেছিলেন ওবায়দুল কাদের।
তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ মানে রাজাকার যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
পরিস্থিতি যত ঘোলাটে হতে থাকে ততই ঘটতে থাকে গুলিবর্ষণ, হত্যা, কারফিউ ও ইন্টারনেট বিচ্ছিন্ন করার মতো ঘটনা।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
4G আমরা কিছুটা আমরা কমিয়ে 2G-তে নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম?
কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি। রাত 9টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
আন্দোলন দমনে ২৮ জুলাই ৬ সমন্বয়ককে গোয়েন্দা পুলিশের হেফাজতে নেওয়া হয়, কিন্তু তাতে পরিস্থিতি আরও নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে নতুন ছক কাটে আওয়ামী লীগ সরকার।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম। অনেকে ছাদে যে হাহাকার করছিল, আমরা হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করেছি। বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র। এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না।
৩ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের দাবিতে সারা দেশ উত্তাল হয়ে ওঠে। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হন শিক্ষার্থী সহ লাখো জনতা। পরে দুই দিনে সারা দেশে ব্যাপক সহিংসতা ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। তীব্র জনরোষের মুখে অবশেষে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়।
শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।